ইংল্যান্ডের বিপক্ষে রাজকোট টেস্টে টস জিতে ব্যাটিং করছে ভারত। প্রথম দিনের খেলা শেষে ভারতের সংগ্রহ পাঁচ উইকেটে তিনশো ছাব্বিশ রান। অভিষেক টেস্টে খেলতে নেমে ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে বাষট্টি রানে ফিরেছেন সারফারাজ খান। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে তেত্রিশ রানে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল ও রাজীব পাতিদারের উইকেট হারিয়ে চাপের মধ্যে পড়ে যায় ভারত। কঠিন পরিস্থিতিতে রোহিতের সঙ্গে ব্যাট করতে নামেন জাদেজা। ঘরের মাঠে আত্মবিশ্বাসী শুরু করেন জাদেজা। চতুর্থ উইকেটে তারা দুইশো চার রানের পার্টনারশিপ গড়েন। ইনিংসের শুরু থেকে দায়িত্বশীল ব্যাটিং করে যাওয়া রোহিত শর্মা একশো ছিয়ানব্বই বলে চোদ্দটি চার আর তিনটি ছক্কার সাহায্যে একশো একত্রিশ রান করে ফেরেন। এরপর এই টেস্টে অভিষেক হওয়া সারফারাজ খানকে সঙ্গে নিয়ে সাতাত্তর রানের জুটি করেন জাদেজা। ব্যাটিংয়ে নেমে ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে যাওয়া সারফারাজ খান ছেষট্টি বলে নয়টি চার আর একটি ছক্কার সাহায্যে বাষট্টি রান করে রান আউট হয়ে ফেরেন। প্রথম দিনের খেলা শেষে দুইশো বারো বলে একশো দশ রান করে অপরাজিত আছেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। তাকে সঙ্গ দিচ্ছেন কুলদীপ যাদব।